Good morning everyone, welcome back to the channel to our new vlog. আজকে আমাদের বাড়ি যাচ্ছি আমরা। তো এই ব্লগটার জন্য আমি যতটা না এক্সাইটেড, আমি জানি যারা দেখছো তারা সবাই ভীষণ এক্সাইটেড যে এত দিন পর আমরা এখান থেকে যাচ্ছি বাড়ি, আর তাও আবার না জানিয়ে। তো চলো, এখন বাজছে সকাল 4:15। প্রীতম অলরেডি অফিস থেকে এসে গেছে, আমি প্রিয়ানকে নিয়ে রেডি। গতকালকে ব্লগটাতে দেখিয়েছি কী কী প্রিপারেশন করেছি না করেছি। তো এখন বেরোনো যাক, আমাদের ক্যাব নিচে দাঁড়িয়ে আছে। তো সকালটা এখান থেকে শুরু করছি। সারাদিনের ব্লগটা ভীষণ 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 ভালো হতে চলেছে, কেউ মিস করো না, সঙ্গে থেকে দেখতে থাকো SAYANI BISWAS Vlogs. Luggage half নিচে রেখে এসেছে আর বাকি হাফ এই যে এখন প্রিয়ান আমার কোলে। হ্যাঁ পকে, আমরা বেরো বেরো যাচ্ছি। কেমন লাগছে এতদিন পর বাড়ি যাচ্ছ?
টেনশন যাতে সিটটা পেয়ে যাবো।
আর টেনশনই শেষ হচ্ছে না, টেনশন করেই শেষ।
ও, তোমার চার্জার নিয়েছো?
হ্যাঁ,
आ जाओ आ जाओ आ जाओ, मैं बाहर आ रहा हूँ, आ जाओ।
ইয়ে খুলে গেছে, চলে এসেছে আমাদের ক্যাব। অনেক লাগেজ হয়ে গেছে, এতদিন পর বাড়ি যাবো। অ্যাকচুয়ালি এগুলো সব রেখে আসবো, কিছু কিছু জিনিস যেগুলো দরকার নেই এখন আর, তাই জন্য লাগেজ হচ্ছে বেশি। পৌঁছে গেছি দিল্লি এয়ারপোর্ট টার্মিনাল 3। পকলাকে আমাদের লাগেজের সাথে নিয়ে নিয়েছি। এবার চলো, এবার চলো লাগেজের সাথে পকলা চলো। এই যে এতক্ষণে পককে নিচে নামিয়েছি। খুব খুশি পাপা, খুব খুশি। এ পকে পাপা, পাপা যায় না, পাপা চলেই যাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে পাপা? কিভাবে দৌড়ে বেড়াচ্ছে। আমি কিছুক্ষণ ওর পেছন পেছন গেলাম, তারপর আর পারছি না। যা, এখানে ফুললি সিকিউরিটি আছে, হারিয়ে গেলে আবার তোকে দিয়ে যাবে। থাকবেই না, কোলেই থাকবে না এখন আরো। বলে এখন আর কোলে থাকবো না, এখন আমি নেমে গেছি। কোথায় চলে এসেছে? ওইখানে লাইন কোথায়, প্রীতম দাঁড়িয়ে আছে, ও এ করতে করতে চলে আসলো কোথায়, কত দূরে। প্রাণায়াম, যোগা পোজ। এয়ারপোর্টের ভেতরে এখন টোটো সিস্টেম। একজনকে দেখলাম গেল, তাই প্রীতমকে বললাম চলো আমরাও যাই। ও বলে যে না, চলেই এসেছি। এই যে এখন আমরা এখানটাতে একটু বসবো ওয়েটিং এরিয়াতে, খাওয়া দাওয়া করবো, তারপরে যাব ওপরে। এত বড় এয়ারপোর্ট হলে যা হয়, মানে হাঁটতে হাঁটতেই আমাদের গেটে যেতে যেতে হাঁটতে হাঁটতে হাঁপিয়ে যাচ্ছি। তাই যখন গাড়িগুলো আছে, আমি প্রীতমকে বললাম যে গাড়িগুলো নাও, বলে এই তো চলে এসেছি, এই তো চলে এসেছি, এই করতে করতে কতটা চলে এলাম। এই যে গ্লুকন্ডিটা এনেছিলাম, প্রিয়ানকে দিচ্ছে, কি ভালো খাচ্ছে। হ্যাঁ এখন না এক্সপ্রেশন দেয় কোনো কিছু খাওয়ার পরে ওর কেমন লাগে। দেবে দেবে দেবে, মিষ্টি মিষ্টি না, ভালো লেগেছে ওর। গ্লুকন-ডি তো বাচ্চাদের খাওয়া খারাপ না।
রাত জেগে যেটা বানিয়েছিলাম ম্যাগি, একটা খুললাম, খাবার আরও আছে এখানটাতে, আপাতত এটা খাই এখন। আরেকজনের এত ভালো লেগেছে গ্লুকন-ডি, চেয়ে চেয়ে খেয়েই যাচ্ছে গ্লুকন-ডি। এই যে এতক্ষণ ধরে বীরপুরুষ, এখন ভয় পাচ্ছে। ও ভাবছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি চলছি কি করে, যার জন্য ভয়ের চোটে পাপাকে জড়িয়ে ধরেছে। কি রে পাপা, হয়ে গেল? সাহস বেরিয়ে গেল? সাহস বেরিয়ে গেছে পাপার। এত সুন্দর গার্ডেনিং করেছে এখানটাতে, কি দারুণ, কি দারুণ দেখেছিস পকে?
তোকে আঙুল চষছে, ডিস্টার্ব করবে না।
এখানে এত সুন্দর সুন্দর সব সাজানো না, মনে হয় এখানে একটু দাঁড়াই দেখি, ওখানে একটু দাঁড়াই দেখি, দেখতে দেখতেই আর সময় হয়ে যাচ্ছে আমাদের ফ্লাইটের। আর পকেটা তো পকেই, পকে পকে। প্রথমে এটাতে উঠে ও একটু ভয় পেয়েছিল, তারপরে এখন বুঝে গেছে যে এটা নর্মাল, এখন দাঁড়িয়ে আছে সুন্দর। চলো চলো চলো, চলে এসেছি আমরা। এই এতক্ষণে একটু রিল্যাক্স করার জায়গা পেলাম। এই সিটগুলো সব জায়গায় একদম ফুল, এখানে একটাই সিট খালি ছিল, আমি এসে একটু বসলাম।
এরম এরম, এটা তোমার না, এটা তোমার না, কার কার জলের বোতল নিয়ে নিচ্ছে।
এই যে এত জ্বালাচ্ছিল, ওকেই শুয়ে দিয়েছি এখানটাতে। পাপা শুয়ে থাকো, পাপা পাপা শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো, শুয়ে থাকো। ধুপুচ করলো, কোনো একটা জায়গায় স্থির নেই। কনফার্ম হলো আমাদের?
হ্যাঁ, তোমার 5, আমার 26।
এত আগে পিছে? অনেকটা সময় আমরা এখানটাতে কাটালাম, এখন বোর্ডিং স্টার্ট হয়ে গেছে, তো যাই এখন, চলো বোর্ডিং। ফ্লাইটে তো বসে পড়েছি, বাট প্রীতম আর আমার দুজনের আলাদা আলাদা সিট, তাই পকোকে নিয়ে এখানটাতে বসেছি আমি। ওর খুব মন খারাপ, পাপা কেন চলে গেছে। তো এখন একটা এখান থেকে ম্যাগাজিন নিয়ে ওকে দেখাচ্ছি, একটু চুপ আছে। এতক্ষণ চিৎকার করে মানে মাথায় তুলে দিচ্ছিল। জানি না কতটুকু টাইম চুপচাপ থাকবে, কারণ ঘুমও পেয়ে গেছে প্রচন্ড ওর। আর আমার ব্যাগটাও প্রীতমের কাছে আছে। Finally আমরা আবার এক জায়গাতে চলে এসেছি। না, আলাদা আলাদা সিট পড়েছিল দেখিয়েছিলাম, তারপর প্রীতম আবার ম্যানেজ করে আমাদেরকে এক জায়গায় নিয়ে চলে এসেছে। এই যে প্রীতম অফিস থেকে নিয়ে এসেছিল এই bread sandwich, veg sandwich. Pritam করছে ব্রেকফাস্ট, আর পকো এদিকে পুরো। যেখানেই যাই যেখানেই থাকি না কেন আমাদের এনার্জি ড্রিঙ্ক আমাদের সঙ্গেই থাকে সবসময়। তো এই যে এখানটাতেও এখন আমাদের এনার্জি ড্রিঙ্ক বানাচ্ছে, যেটা বানানো ভীষণ ইজি। Finally ল্যান্ড হলো বাগডোগরা। এখন দাঁড়িয়ে আছি বেল্ট নাম্বার 3-তে আমাদের লাগেজের জন্য। একটা পেয়ে গেছি, আরও 4টে। সমস্ত লাগেজ তো নেওয়া হয়ে গেছে, ওয়েট করছিলাম বেবি স্ট্রলারটার জন্য।
বেবি প্র্যামটার জন্য, তো ওটাও নিয়ে নিয়েছি। এই যে পুরো স্ট্রলার নিয়ে আমি দাঁড়িয়ে আছি আর প্রিয়ানকে কোলে নিয়ে প্রীতম গেল ক্যাব বুক করতে। তো প্রত্যেকবার যখন আসি আগে থেকেই বলা থাকে, তো গাড়ি বা অটো কিছু বলে রাখি, বাট এবার আমাদের এত লাগে যে ছোট গাড়িতে হবে না, তাই এখান থেকে আমরা ডিরেক্ট যত পরিমাণ লাগে যাতে সেটার হিসেবে গাড়ি বুক করব। তো ওয়েট করি। আর প্রীতম এখন বলেছে বেশি এই কটা দিন শুধুমাত্র রিল্যাক্স করতে, ব্লগ বেশি করতে না, স্পেশালি শিলিগুড়িতে একটু কম ব্লগ করতে। তো যাই হোক, তার মধ্যে চেষ্টা করবো যতটুকু করার, কারণ ও বেসিক্যালি বাড়িতে ঢুকলে পরে তখন আর এই ব্লগিং ব্যাপারটাকে খুব একটা বেশি পছন্দ করে না, যার জন্য আমার ব্লগের মধ্যে ওর ইনভলভমেন্টটা অনেক কম থাকে। বাট ওই আর কি, আমি জোরজার করে ব্লগটা করি, তাই জন্য ওকে মাঝে মধ্যে দেখা যায়। নিজের হোম টাউনের স্টেশনে এসে সমস্ত নিজের পরিচিতদের সঙ্গে এতদিন পর দেখা, আলাদাই আনন্দ। গাড়ি বুক হয়ে গেছে, এখানে নিজের জায়গার মানুষের সাথে নিজের মনের কথা বলা বলি চলছে। সারপ্রাইজ আর দেওয়া হলো না, আমরাও নেমেছি নিচে আর মা ওপর থেকে ছাদের থেকে দেখে নিয়েছে।
এত সুন্দর সারপ্রাইজ, ওরে বাবা, দেখেছো? ওরে বাবা, ভালো থাকো বাবা।
বাবা কোথায় এসেছো?
এই যে টান টান, এটা কি? এটা ধর ধর ডগ ডগ ধর ডগ ধর ডগি।
কি খুশি, ও চিনতে পেরেছে ঘরের সব।
ও পুটুলি, তুমি এত বড় সারপ্রাইজ দিলে বাবা। ও আচ্ছা আচ্ছা, একটুখানি করে নি।
আমি আমি আমি
ওরে বাবা, তো লাল হয়ে গেছে গো
হ্যাঁ
হ্যাঁ, পুরো চেহারা খারাপ হয়েছে তো।
বাবা, গরমে তোমার চেহারা করে হয়ে গেছে গো।
আমরা ভাবছিলাম যে পকো এতদিন পরে কি সব কিছু চিনতে পারবে কিনা, ওমা ও দেখি সব চিনতে পেরেছে। তো যাই হোক, এখন আমি যাচ্ছি ওপরে ফ্রেশ ট্রেশ হয়ে পকোকে একটু খাওয়াই, আর তারপরে স্নান দান খাওয়া দাওয়া আমাদের সব কিছু পরে করবো। বাড়িতে এসে এখন না এত রিল্যাক্স ফিল হচ্ছে, সব থেকে বেস্ট এখানকার ওয়েদার। যখনই এয়ারপোর্ট থেকে নেমে গাড়িতে উঠলাম, গাড়িটা চলা শুরু করলো, জানলা দিয়ে হাওয়াটা লাগলো, মনে হলো না হাওয়া লাগছে। আর দিল্লিতে মনে হয় যেন ধোঁয়া লাগছে, ধোঁয়া, মানে জানলার কাচ সবসময় বন্ধই থাকে গাড়িতে। হাওয়াটা খেয়ে মনটা ভরে গেল, জল তো এখন টাচই করিনি। পকোর খাবার দাবার নিয়ে নিয়েছি, আমি এখন ঘরগুলোই ঘুরে ঘুরে দেখছি, মানে মনে হচ্ছে কতদিন পর নিজের ঘরগুলো দেখছি। তো প্রীতমকে বললাম একটু আইসক্রিম নিয়ে আসতে, কারণ যেহেতু সুগার বাপিমা দুজনেরই, তো মিষ্টি কেউ খায় না, তাও অল্প করে মিষ্টি আনতে বলেছি, আর বলেছি আইসক্রিমে বার নিয়ে আসো, গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবো। রসমালাই, বাবা কতদিন পর রসমালাইয়ের চেহারা দেখলাম গো। এটা ঢুকিয়ে রাখো ফ্রিজে আইসক্রিমটা।
তোমাদের।
এতদিন ওইখানে দিল্লিতে ঘর পরিষ্কার টরিষ্কার যাই করতাম না কেন, নিজের ঘর পরিষ্কার করাটা মজাই আলাদা। তো এখন একবার এমনি যদিও পরিষ্কার আছেই, কিন্তু এখন একবার পুরো ঝাড় দিয়ে ঘরটা মুছবো, কারণ প্রিয়ান এখন পুরো দমে গড়াগড়ি খাবে ওপরে এসে, এত বড় জায়গাটা পাবে তো, ওখানে জায়গা এত পায় না। আর আগের বার যখন এখান থেকে গেছি তখন এরকম হাঁটতেও না, তার জন্য এইটা রান্নাঘর আর এই দুটো ঘর সহ এই হাফ মোছা হয়েছে। জল দেখো কালো কুচকুচে, এখন জলটা চেঞ্জ করে আনবো, তারপরে বাকিটা মুছবো ওপর থেকে নিচ পর্যন্ত। আমরা না থাকলে যেহেতু ওপর ঘরটাতে কারো থাকা হয় না, আর যেটাতে কেউ থাকে না সেখানে ধুলো আরও বেশি জমে, তাই জন্য যখন করে আমি আসি না কেন আগে প্রিয়ানকে নিচেই রাখি, ওপরের ঘরটা একটু পরিষ্কার করে নিই, বেডশিটগুলো চেঞ্জ করে একটু ঝেড়ে মুছে নিই, তারপরে ওকে নিয়ে আসি। ব্যাস সমস্ত ঘর মোছা কমপ্লিট, বেডশিটও চেঞ্জ করে নিয়েছি, পকোকে প্রীতম গেছে স্নান করাতে। এবার মনে হচ্ছে রিল্যাক্স ফিল করি একটু, নিজের রুম। এই যে পাকলুর চানু চানু হয়ে গেছে, পাকলু চানু চানু হয়ে গেছে। এখানে এত চারিদিকে পাখি ও পাখি দেখে যাচ্ছে। এই সেই কলা গাছটা, ছাদে আসলামই আমি এই কলা গাছটা দেখার জন্য। সেই বাড়ি থেকে এনেছিলাম একদম চারা গাছ, এখন বড় হয়ে হয়ে কত বড় বড় পাতা হয়ে গেছে। এই কলা গাছটা যতদিন থাকবে আমার দাদুর স্মৃতি থাকবে, দাদুর লাগানো কলা গাছের চারা। পকো এখন ঘুরে ঘুরে দেখছে, চেনা চেনা লাগে বাবা, চেনা চেনা লাগে।
স্নান করাটা ছিল না প্লাস্টিকের,
আ বাবা, ইস ইস ইস, পড়ে যাবে পড়ে যাবে।
তোমার স্নান করাটা
কি অবস্থা, আমি স্নান করে জাস্ট নিচে নামলাম, এ দেখো ঠাকুর ঘরে উঠে গেল একা একা সিঁড়ি দিয়ে, একা একা উঠে গেলি বাবা।
দেখো কাণ্ড।
ওই সিঁড়িতে তো উঠলো অর্ধেক।
এখনো পর্যন্ত কোনো সিঁড়িতে ছাড়া হয়নি না, এখানে এসে প্রথম।
বা না, বাপি পূজা করছে, ও যাবে সিঁড়ি দিয়ে, আমি দাঁড়িয়েছি, উমা উঠে যাচ্ছে।
তাই
হ্যাঁ,
আসো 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 আসো।
স্লিপ কাটবে, জল আছে।
হ্যাঁ এই দেখো
কি অবস্থা, বানরের মতন উঠছে দেখো না।
স্পিড দেখেছো?
ওয়ে বাবালে, বাবু পেছনে যাও।
আচ্ছা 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 আচ্ছা, ওই
ওয়ে বাবালে, ওয়ে বাবালে, কি সুন্দর। গেছো বাদর একদম তুমি, গেছো বাদর।
দাঁড়া মিষ্টি খাবার।
চামচ নিয়ে
কতদিন পর মনে হচ্ছে যে নিজের রান্না ছাড়া অন্য কারো রান্না খাচ্ছি, আর বাড়ির রান্না খাচ্ছি, মানে শান্তিতে খাচ্ছি একটু। আর এখানে মনে হচ্ছে না যে ফ্যান চলছে, এখানে মনে হচ্ছে এসি চলছে, কারণ ওখানে এসি চললে যেরকম ঘরটা টেম্পারেচার থাকে, এখানে ফ্যানে সেই টেম্পারেচার। ঘর একবার ওপর একবার নিচ এই করে যাচ্ছে।
বাবা, আছো আছো, দেবো যাই।
টাটা পাপা,
টাটা দাও, টাটা টাটা।
টাটা। হ্যাঁ, এই গত 2-3 দিন ধরে ঘুম নেই, 2-3 দিন কি তারও বেশি, যবে থেকে রুম শিফট করা শুরু করেছি তবে থেকে নিয়ে বেশ কিছুদিন ধরেই এত টায়ার্ড হয়ে গেছিলাম না।
বলে পিছু।
আজকে বাড়িতে এসে সেই দুপুরবেলা প্রিয়ানকে খাওয়া দাওয়া করানোর পরে 3টে নাগাদ মনে হয় একটু শুয়েছি, তারপরে ব্লগ এডিট করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি, আর এত গভীর ঘুমে মগ্ন, মানে এদিকে প্রিয়াঙ্কাদি সমানে ফোন করে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে যে আসবো সেটা প্রিয়াঙ্কাদি আর সবাই জানতো, একমাত্র বাপিমাই জানতো না। তো যবে আর কি ডিসাইড হয়েছে যে আসবো, খুব একটা বেশি দিন হয়নি, 1-2 দিন আগেই ডিসাইড করেছি। তো তখনই প্রিয়াঙ্কাদির সাথে কথা হয়েছিল, প্রিয়াঙ্কাদি বলে দিয়েছিল যে যেদিন আসবো সেদিন রাত্রেবেলা ডিনার প্রিয়াঙ্কাদির বাড়িতে করতে। তো সেটাই কথা হয়ে আছে। তো আজকে এসে আর সময় পাইনি ফোন করার, আর এই বিকেলবেলায় ফোন করেছে, রিং হয়ে যাচ্ছে, বাট আমি যে ফোনটা রিসিভ করব সেটা আর ঘুমের ঘোরে মাথায় নেই। 3-4 বার ফোন হওয়ার পর যখন রিং হওয়ার পর ধরলাম ফোনটা, তো প্রিয়াঙ্কা দিয়ে বলছে যে কিরে এসেছিস? আমি বললাম হ্যাঁ এসেছি, কিন্তু ওই ঘুমিয়ে পড়েছিলাম। কতদিন পরে ঠাকুর ঘরে এসে সন্ধেবাতি দিলাম। এখান থেকে দুপুরবেলার থেকেই তাই এখানে ধূপকাঠি দেখাচ্ছি, আর আমার ওখানে ভোলেনাথের মূর্তিটাও চোখের সামনে ভেসে আসছে।
না বাবা, আমায়
এখানটাতে ফল, মুড়ি, প্লেট সব মৌসম্বি ছড়িয়ে ছিটিয়ে রেখেছে।
আমার জল জল তো
ওই রাতে তোমরা কি খাও?
বিকেলবেলায় এখন সবার জন্য বানিয়েছি এখানে এনার্জি ড্রিঙ্ক। আমাদের এনার্জি ড্রিঙ্ক এখন সবাইকেই খাওয়াচ্ছি। বিকেলে চা খাওয়া সবার বন্ধ, আর এটা যেহেতু হেলদি তাই এটাই খাবে। তো এই যে এখানটাতে এখন চলছে আমাদের এনার্জি ড্রিঙ্ক। না বাবা, এনার্জি ড্রিঙ্ক তুমিও খাবে আর কিছুদিন পরে। এখানে এসে এত জায়গা পেয়েছে ও, সমানে গড়াগড়ি খাচ্ছে, বিছানায় কিছুতে থাকবে না। একবার নিচে নামছে, একবার এ ঘর ও ঘর, সিঁড়ি দিয়ে ওঠা নামা এই করে যাচ্ছে।
গুড বয় কে? গুড বয় কে?
ওয়ে বাবা, এই যে চলে এসেছে আমাদের আইসক্রিম। দুপুরবেলা মিষ্টি খেয়ে পুরো একদম পেট ঢাপুঢুপো হয়ে গেছিলো, তাই তখন আর খাইনি। এই যে এখন আইসক্রিম খাবো। প্রিয়াঙ্কাদির বাড়ি যাওয়ার জন্য প্রিয়াঙ্কে খাইয়ে দাইয়ে আমরা রেডি হলাম, আর এখানে ঝড় শুরু হয়ে গেল। এখন 1 ঘন্টা ধরে ওয়েট করছি, বৃষ্টি তো কমার নামই নেই। ক্যাব বুক করা হচ্ছে, বাট আমাদের এই লোকেশনে ক্যাব খুব একটা অ্যাভেলেবেল থাকে না। যেহেতু এখন ছাতা নিয়ে গেল, যদি এখানে সামনে থেকে কোনো গাড়ি পায় বা টোটো অটো যাই পাক না কেন নিয়ে আসবে। Finally এই যে বৃষ্টিটাও একটু কমেছে, প্রীতম গিয়ে টোটো নিয়ে আসলো, যাচ্ছি এখন আমরা। এখানে জলের কি অবস্থা, পুরো জলে জলাকার, এত ঝড় হয়েছে, বৃষ্টি। ওই দেখ ছোট দাদা, দেখ ছোট দাদা
ছোট্ট দাদা এখন অনেক বড় হয়ে গেছে।
অনেক বড় হয়ে গেছে।
ভাই ভাই
হ্যাঁ হ্যাঁ, কত কথা বলে যাচ্ছে। আসো, কি সুন্দর ডাকছে দেখো না ওকে।
বলে আমি খেলবো তোমার সাথে, বসে আছি তো, চলো।
চলো, তুমি বসেছো? চলো চলো।
বাবা, ঈশান কত কথা বলে গো।
ও ঘুমের থেকে এসে ঘুমের থেকে উঠলো।
আমার কাছে আছে।
ও মা, তা যাবে না।
দাঁড়াও দাঁড়াও।
কেন তোমার যেতে
এর আগের বার যখন দেখা হলো তখনও ঈশান এত কথা, মানে কথা এত বলেই না, মানে কথাই বলে না তখন, টুকটাক।
যা পাতুল নে
আর এবার এসে দেখছি গড়গড় গড়গড় করে সমানে কঠোর কঠোর কথা বলেই যাচ্ছে।
আরেকটা লাইন, তুমি সরো, তুমি সরো।
হবে তোমার বলো।
ও ভাইকে কোথায় বসাবে, ভাইয়ের সাথে কি খেলবে, ওটার জন্য ব্যস্ত হয়ে গেছে পুরো।
টু থার্ড করে দিই না, আরে টু থার্ড করে দেই।
এই যেরকম ভাবে তো
এখানেতে এই যে কত যুগ পর মনে হচ্ছে বাঙালি খাবারের মধ্যে কচুর বাটা, আর এটা হচ্ছে পুঁই শাকের, পুঁই শাক, যাই হোক মানে এই দুটো যে কতদিন পর খাচ্ছি, এরপরে যেগুলো আসবে সেগুলো হয়তো খাই, বাট এই দুটো বহু যুগ পর খাচ্ছি।
বাটা
আর এখানে এখন পার্থদা আর প্রিয়াঙ্কা দি দুজন মিলে বলছে, এই আমার এই পোস্টটা দিবি না, আমার ওই পোস্টটা দিবি না, আমাকে হাফ প্যান্ট পরা দিবি না, আমার পাটা ওরকম করে ছিল দিবি না, এই চলছে। বাট আমরা খুব মজা করছি। ওদিকে ঈশান প্রিয়ানকে নিয়ে প্রীতম সবাই মিলে ওখানটাতে কার্টুন দেখছে, আর প্রিয়াঙ্কা দি আমাদেরকে সুন্দর করে নিজে হাতে বেড়ে দিচ্ছে। প্রথমে বললো ভেজ খা, তারপরে নন ভেজ আসবে। তো এই কচু বাটাটা আমার ভীষণ প্রিয়, তো দেখেই লোভ লাগছে। আর অনেক বহুদিন পর খাচ্ছি জন্য এটা একটা আলাদাই আনন্দ হচ্ছে। Thanks to Priyanka দি এত সুন্দর করে বানানোর জন্য। খাওয়া দাওয়া কমপ্লিট, রাত বাজছে এখন 1টা, সবাই মিলে যাচ্ছে এখন আমাদেরকে ছাড়তে। তো কথা বলেই যাচ্ছে, ও বলেই যাচ্ছে।
হ্যাঁ, পকড় পকড় পকড়। ও যখন ঘুমায় তখন আমরা মিস করি ওর কথা।
হ্যাঁ, এই যে আমাদেরকে পুরো বাড়িতে ছেড়ে দিল, ছেড়ে দিয়ে এখন প্রিয়াঙ্কা দি, এই শান টাটা
বাবাকে টাটা বল।
টাটা, পাপা টাটা করে দাও। পকোড়া এখন ঘুম পেয়ে গেছে। চলো টাটা।